দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, সোমবারে হাট আছে ৩ নভেম্বর ২০২৫। আর যেমনটা আমরা দেখাই দর্শক, বাচ্চা সহ দেশাল গরুগুলি আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। তবে যেহেতু ভিডিওগুলি আমরা খামারিদের জন্য করি, যারা শেড পর্যায়ে আছেন তাদের জন্য, সেক্ষেত্রে ষাঁড় বাচ্চাগুলি কালেকশন একটু বেশি দেখার চেষ্টা করি আমরা।
68 চাই,
বকনা বাচ্চা দুই একটা শেডের দিকে দেখাবো আপনাদের। কত যাচ্ছে?
68 চাই, 62 বলি।
৬৮, ৬২ দাম দেওয়া হয়েছে, ৬৮ যাচ্ছে, ৬২ দাম দেওয়া হয়েছে। যাচ্ছে এটি ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা, গাভী কিন্তু ৮ দাঁত। আর অনেকে দেশালের দুধের পরিমাণ জানতে চান, এগুলো দুধের পরিমাণ না জানা আসলে একবারে অনুচিত। দুধ নেই, বাচ্চাকে উপরে খাবার দেওয়ার পাশাপাশি দুধ কিন্তু উপরে দিতে পারলে আর ভালো। এই যে একটা লোটও ভালো, এগুলো বেড়া বাচ্চা, ষাঁড় বাচ্চা কালেকশন, অল্প বয়সের বাচ্চা কিন্তু।
হ্যাঁ,
বেডি বাচ্চা নাকি এটা?
দেশি না ইয়া বাচ্চা, আড়া বাচ্চা।
আড়া বাচ্চা, গাভী তো একবারে লোড হয়ে গেছে। কত যাচ্ছে এটা?
72।
৭২, ৮ দাঁত বয়স, ৬৫, ৭২ 4।
বয়স কি?
দর্শক এই যে অল্প বয়সের বাচ্চা একটা ষাঁড় বাচ্চা,
দাম কত? দাম 65। 50 নাও। হ্যাঁ, যে লাগতেছে আর লাগতে মানে
৬৮ যাচ্ছে, ৫০ দাম দেওয়া হয়েছে।
দেখলাম তো নাই বড় বাচ্চা। এটা বয়স কি ভাই?
ষাঁড় বাচ্চা একটা ভাঙ্গা বডি দর্শক, এগুলাই কিন্তু মোটামুটি উপযোগী, দুধ আছে। কত যাচ্ছে?
একবারে 57 চাই।
৫৭ একবারে। বাচ্চা তবে ভালো ছিল দর্শক, এটা একটু হেকানি আছে, এটাই সমস্যা। টেম্পারেচার কিন্তু আজকে হালকা, যদি বা রোদ আছে, শীতের একটা আবহাওয়া, কিন্তু এই যে হেকনিটাই সমস্যা। এগুলা স্কোয়ার বিবেচনা করে নেবেন, একটু পারফেক্ট গরু নেওয়ার চেষ্টা করবেন। কোনো দিকে খুঁজতে গেলে কিন্তু গরু নেওয়া যাবে না দর্শক। আমার লাইফে আমি বহু ধরা গেছি, অসুস্থ করে কখনোই কেনা যাবে না হাট থেকে। ওই যে অসুস্থ করে নিয়ে গিয়ে ঠিক করবেন এটা ওটা চিন্তা ভাবনা কিন্তু মাথায় নিয়ে আসা যাবে না। সবসময় সুস্থ সবল গরু কেনার চেষ্টা করবেন।
কত?
52 বলিস, 56 চাই,
52 চাইছে। কত লাগবে? 56 চাইছে, 52 দাম দেওয়া হয়েছে। দর্শক এই বাচ্চাগুলি কিন্তু অনেকটাই বড় এবং দূরের জার্নির জন্য ভালো, সুন্দর একটা বাচ্চা, সারা বাচ্চা কালেকশন। যারা দূর দূরান্ত থেকে এসে উত্তরবঙ্গ থেকে গরু কিনতে যাচ্ছেন, একটু বাচ্চাগুলি বড় দেখে কিনবেন। আর আমাদের উত্তরবঙ্গের গরু কিন্তু কালারই আলাদা দর্শক, এই যে লাল টুকটুকে একটা কালার গাভীর।
85 চাই,
বয়স কেমন ভাই এটা? বয়স জুয়ান, 8 দাঁত।
জুয়ান 8 দাঁত।
বাচ্চা ভালো, একটু বাচ্চা 85 চা দর্শক, 85। এই গরু কিন্তু 85 দাম দেওয়া হয়েছে।
70 বলিস, 70
হ্যাঁ 70 দাম দিচ্ছে। কত যাচ্ছে? 85 চাচ্ছে, 82 সে চাইছে, 70।
82 চাই মানে।
আচ্ছা এই গরুগুলি কিন্তু মোটামুটি একটু বাজেট বেশি দিয়ে কিনতে হবে, 100-র কাছাকাছি কিনতে যাবে। এই যে বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। একটা গরু না কিনে দুইটা কিনা ভালো। এই গরুগুলো একটা নিয়ে গেলে 2 লাখ টাকা একবারে দিবে বাচ্চাটা। এখানে দুইটা বাচ্চা আছে, দুটোই সেরা দর্শক। ভাই ভালো আছেন? এত সুন্দর কালেকশন ভাই আর আজকে গ্রামের ভাইয়া এগুলা সব গ্রাম থেকে, সব দুটাই কিন্তু স্কোয়ার গরু দর্শক। গরু যারা কিনতে যাচ্ছেন, বাচ্চা গাভী দুটোই কিন্তু ভালো, সেরা মানে বাচ্চা
বাচ্চা ভালো, দুইটাই ষাড় বাচ্চা,
দুটাই সারা বাচ্চা এবং দুটাই কোয়ালিটি সমান বাচ্চা দর্শক।
দুইটাই কন্ডিশনের বাচ্চা।
এটা এই গাভীর লালটার, আর এই বাচ্চাটা কিন্তু এই গাভীর, দুটাই সেরা। এক জোড়া গরু কিনলে কিন্তু গোয়ালের একটা শোভা হয়ে যায় দর্শক, এই জোড়া কিনতে পারলে। আর রুচিটা দেখেন না গরু, দুটাই চার দাঁত, তাই না?
করে বয়স জি, 200 2 লাখ চাই দুই জোড়া,
আচ্ছা আচ্ছা, গোয়ালের শোভা কিন্তু এগুলা। এক জোড়া কিনে রাখতে পারলে তো গোয়ালের একটা মানে যায়, তাই না? 170 অলরেডি দাম দেওয়া আছে দুটা মিলিয়ে, 85 করে পার পিস।
85 করে
বাচ্চাকে দুটোই ভালো দর্শক।
দিলে নেওয়া যাবে, বাচ্চা ভালো দিলে নেওয়া যাবে, গরু ভালো আছে, বাচ্চা ভালো আছে, গরু ভালো আছে।
হ্যাঁ দিলে নেওয়া যাচ্ছে, দেয় না তো, চাইছে 200, 200 যাচ্ছে, দুটাই চার দাঁত করে বাচ্চা কিন্তু দেখে। এই যে বাচ্চার কালেকশন, সুন্দর বাচ্চা, বাচ্চা কিন্তু সব গাভীর সাথে ভালো আছে দর্শক। গাভী 8 দাঁত বয়স,
একবারে 85 চাই,
85। এই বাচ্চা গাভী আর কত বলেন আপনি?
72 বলিস।
72 দাম দেওয়া হয়েছে, 85 72।
দর্শক কয়েক হাট আগে অর্থাৎ বৃষ্টির হাটগুলি কিন্তু গরু কেনা হাট গেল, আমরা আটটা বাজ দেখাইছি, হালকা গরুর আমদানি ছিল কিন্তু পাটি ছিল না। আর আজকের হাটগুলিতে একটু কিন্তু আবহাওয়া ভালো, পাটিপত্র বোঝা যাচ্ছে দর্শক। বাজারটা যেই যেই বলুক বাজারটা একটু কিন্তু ভালো বোঝা যাচ্ছে। আর এই ধরনের গরুগুলি কিন্তু বাজারে একটু বেশি হবে। এই যে অল্প বয়সের একটা ষাঁড় বাচ্চা কিন্তু। ভালো আছেন ভাই? কি অবস্থা ভাইদের আজকে বেচা কেনার? কম তাই না? ষাঁড় বাচ্চার কালেকশন গাভী এটি। বয়স কেমন ভাইয়া এটার?
বয়স 6 দাঁত।
6 দাঁত, বয়স ভালো। বাচ্চা কিন্তু অল্প দিনে দর্শক, একবারে একদিন। আচ্ছা, গৃহস্থ এত ইয়ে টাকার দরকার, একদিনে বাচ্চা
টাকা দরকার ভাই, কয় দাম তো লাখ খানিক টাকা দরকার।
একদিন।
বাচ্চার নাভিটা কাঁচা আছে, আজকে হলো নাকি?
আজকে আজকে
সেটাই তো বলছি, কাঁচা তো।
আচ্ছা, এই যে একবারে নাভি কিন্তু কাঁচা, একদিন বয়সের বাচ্চা এটা।
50 বলেছি, 50 বলেছি, 60 চাই, চাই
হ্যাঁ, কত চাচ্ছে? 60 চাচ্ছে, 50। কত?
2000 কম চাই 60-এর।
2500 কম। দর্শক এই যে মোটামুটি কিন্তু আমরা একটু গাভীর সাইড ছিলাম। মানিক ভাই একটু নাম্বারটা বলে দেন আপনার।
01706 866 537।
01706866537। যোগাযোগ করে তো আসা যাবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এখনকার হাটগুলি তো কেনার হাট, তাই না?
জি জি, আসসালাম।
ঠিক আছে, ভালো থাকে না। দর্শক গরু কিন্তু আজকে দেখার মতো একটা হাট। সোমবার হাটে যারা দূর দূরান্ত থেকে আসবেন, সোমবার হাটে আসার একটা পরিকল্পনা নিয়ে আসবেন, তাহলে মোটামুটি কিন্তু দেখে শুনে কিনতে পারবেন দর্শক, পর্যাপ্ত একটা আমদানি থাকে। ভাই কত হলো এটা? চাচা কত হলো এটা? দিলেন কত? 180। 180 কিন্তু লেনদেন হয়ে গেল দর্শক। ফ্রিজিয়ান সুন্দর একটা গাভি। আর এই ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।